বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্রদেব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই গোচর অবস্থান যেমন ভালো তেমনটাই কিন্তু বেশ কিছু খারাপ ফল লক্ষ্য করা যাবে। একাধিক প্রেম সম্পর্ক যেমন লক্ষ্য করা যাচ্ছে, তেমনই কিন্তু প্রেমেতে হঠাৎ করে মানসিক আঘাতের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। বিলাসদ্রব্য সংক্রান্ত চাহিদা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে এই সময়ের মধ্যেতে। যে সকল জাতক জাতিকা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছে, অর্থাৎ ইম্পোর্ট বা এক্সপোর্ট সংক্রান্ত কাজের বা ব্যবসার সাথে যুক্ত আছে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে অনেকটাই কিন্তু অনেক ক্ষেত্রেতে বেশ কিছু দুর্দান্ত পরিবর্তন লক্ষ্য করতে পারবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখা এই সময়তে অতি অবশ্যই কিন্তু উচিত হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যে সকল জাতক জাতিকারা কোলেস্টেরল অথবা ডায়াবেটিক সংক্রান্ত অসুখে ভুগছে, সেই সকল জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কিত নিয়মিত চেক আপের অতি অবশ্যই কিন্তু দরকার হবে। নতুন ঋণ নেওয়ার ক্ষেত্রেতে বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণ কিন্তু এই সময়তে করতে লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো অতি অবশ্যই বিবাহ বহির্ভূত কোনো ধরনের সম্পর্কতে এই সময়তে একদমই না জড়ানোটাই উচিত হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই আমি অনুরোধ করব, যে সকল প্রিয় দর্শক বন্ধুগণের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করলাম অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখবার জন্য, তাতে কিন্তু সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছবে। এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ অতি অবশ্যই এই ভিডিওটি ফেসবুক পেজেতে দেখছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো অতি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে রাখবার জন্য এবং সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি শুক্রদেব কিন্তু দ্বাদশ ভাবেতেই স্বক্ষেত্রে গোচর অবস্থান করবে কত তারিখ থেকে না 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই গোচর অবস্থান যেমন ভালো তেমনটাই কিন্তু বিশেষ কিছু খারাপ ফল লক্ষ্য করা যাবে। আমি এখানে ভালো বা খারাপ নয়, দুটো ফলকে সমানভাবে আলোচনা করব, সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস এই সময়ের জন্য দেওয়া থাকবে, যেগুলিকে বলবো অতি অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে অতি অবশ্যই কিন্তু মন দিয়ে পালন করাটা উচিত হবে। রাশির সপ্তম ভাবের অধিপতি দ্বাদশ ভাবেতে গোচর অবস্থানের ফলেতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম ক্ষেত্রেতে বিশেষ কিছু অসুবিধা এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে। কারণ কি, পঞ্চম ভাবেতে এমনিতেই কিন্তু রাহু গ্রহ গোচর অবস্থান করছে, তার ফলেতে একাধিক প্রেম সম্পর্ক যেমন লক্ষ্য করা যাচ্ছে, তেমনই কিন্তু প্রেমেতে হঠাৎ করে মানসিক আঘাতের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ দ্বাদশ ভাবেতে যখন শুক্র গ্রহ গোচর অবস্থান করে তখন কিন্তু নিজের আশা বা আকাঙ্ক্ষা প্রেম সম্পর্কের দিকেতে একটু বেশি বৃদ্ধি হতে লক্ষ্য করা যায় এবং নিজের আশা বা আকাঙ্ক্ষা এতটাই বৃদ্ধি পায় যে সেই আশা বা আকাঙ্ক্ষা তোমার পার্টনার কিন্তু অনেক ক্ষেত্রেতে পূর্ণ করে না, তার ফলেতে মানসিক আঘাতের সম্ভাবনা প্রেম ক্ষেত্রের দিকেতে বিশেষভাবে লক্ষ্য করা যায়। নতুন প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেতে কিন্তু এই সম্ভাবনাগুলো আরেকটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। তাই সেই সকল ক্ষেত্রেতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অতি অবশ্যই খেয়াল রাখাটা উচিত হবে। বিলাসদ্রব্য সংক্রান্ত চাহিদা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে শুক্র গ্রহের দ্বাদশভাবে গোচর অবস্থানের ফলেতে, এবং সেই বিলাসদ্রব্যের স্বপ্ন পূরণ করবার জন্য একাধিক পরিমাণে কিন্তু ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আয় তো থাকবেই, কিন্তু আয়ের সাথে সাথে বিলাসদ্রব্য সংক্রান্ত ব্যয় কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে এই সময়ের মধ্যে দিয়ে। কিন্তু অনেক ক্ষেত্রেতেই বিলাসদ্রব্য সংক্রান্ত ক্রয়ের ব্যাপারেতে কিন্তু খানিকটা ঋণের আশ্রয় নিতে লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়তে। অতএব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উচিত ঋণ নেওয়ার আগেতে একাধিকবার বিবেচনা করে তারপর সেই বিষয়তে সিদ্ধান্ত গ্রহণ করাটা উচিত হবে। হঠকারিতা কিন্তু একদমই পরিত্যাগ করা উচিত ঋণ নেওয়ার ক্ষেত্রেতে। যে সকল জাতক জাতিকা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছে, অর্থাৎ ইম্পোর্ট বা এক্সপোর্ট সংক্রান্ত কাজের বা ব্যবসার সাথে যুক্ত আছে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু অনেকটাই বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবে। এই সময়ের মধ্যেতে ব্যবসাতে বড় কোনো ডিল ফাইনাল হতে, অর্থাৎ বৈদেশিক বাণিজ্যতে বড় কোনো ডিল ফাইনাল হতে, ব্যবসাতে কোনো নতুনভাবে উন্নতির জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করতে যথেষ্টভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মনে রাখতে হবে কিন্তু রাশির প্রথমভাবে রাহু এবং শনি গ্রহের গোচর দৃষ্টি থাকছে, হঠকারিতা পরিত্যাগ করা উচিত হবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকেতে কিন্তু বিশেষ কিছু খেয়াল রেখে অতি অবশ্যই চলা উচিত হবে। পিতা ডায়াবেটিস সংক্রান্ত অথবা কোলেস্টেরল সংক্রান্ত সমস্যা কিন্তু এই সময়তে বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, এই সময়তে অতি অবশ্যই নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কেও কিন্তু বিশেষ খেয়াল রাখাটা উচিত হবে। কারণ রাশির দ্বাদশ ভাবেতে শুক্র গ্রহ গোচর অবস্থান এবং রাশির ষষ্ঠ ভাবেতে শুক্র গ্রহ গোচর দৃষ্টিও করছে। ষষ্ঠ ভাব থেকে কি আমরা বিচার করে থাকি? রোগ, ঋণ এবং শত্রুকে বিচার করে থাকি। যেহেতু ষষ্ঠ ভাব অ্যাক্টিভ হচ্ছে, তাই স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ খেয়াল রাখাটা উচিত হবে এই সময়তে। যে সকল জাতক জাতিকারা কোলেস্টেরল অথবা ডায়াবেটিক সংক্রান্ত অসুখে ভুগছে, সেই সকল জাতক জাতিকাদের বলবো স্বাস্থ্য সম্পর্কেতে কিন্তু নিয়মিত চেক আপের এই সময়তে দরকার। ইউরিনাল অথবা গুপ্ত রোগ সংক্রান্ত বা হরমোন জাতীয় কোনো রোগ সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পাওয়া লক্ষ্য করা যেতে পারে এবং সেই সংক্রান্ত কিন্তু বিশেষ কিছু খেয়াল রাখাটাও অতি অবশ্যই উচিত হবে, অথবা সেই সংক্রান্ত ব্যয়ও কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে এই সময়ের মধ্যে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। নতুন ঋণ নেওয়ার ক্ষেত্রেতে বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণ করা এই সময়তে কিন্তু লক্ষ্য করা যাবে। তবে একাধিকবার বিবেচনা করে তারপরেতে সেই ঋণ কিন্তু গ্রহণ করাটা উচিত। কারণ মনে রাখতে হবে যে রাহু গ্রহের গোচর দৃষ্টি এবং শনি গ্রহের কিন্তু গোচর দৃষ্টি রাশির প্রথম ভাবেতে থাকছে এবং এখন কিন্তু শনির ঢাইয়াও চলছে। তাই অর্থনৈতিক পরিস্থিতিকে যদি ভবিষ্যতের জন্য ঠিক রাখতে হয় তাহলে ঋণ নেওয়ার ব্যাপারেতে একাধিকবার বিবেচনা করে তারপরেই কিন্তু সেই সিদ্ধান্ত গ্রহণ করাটা উচিত হবে। মেডিকেল এক্সট্রা অ্যাফেয়ার্স, এটা একটা এখনকার সমাজে কিন্তু বিশাল একটা রোগ বলা যেতে পারে। এখনকার দিনেতে যেটা খুব ভালোভাবে বেশিভাবে আরও বেশিভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো অতি অবশ্যই বিবাহ বহির্ভূত কোনো ধরনের সম্পর্কতে কিন্তু এই সময়তে একদমই না জড়ানোটাই উচিত হবে। কারণ কি, এই সময়তে কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। তার ফলেতে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের জন্য অকারণেতে কিন্তু সংসারেতে অশান্তি বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। যদিও বলা যায় যে রাশি সপ্তম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করছে, সেই বিষয়টা কিন্তু অনেকটাই দেখবে কন্ট্রোলে থাকতে লক্ষ্য করা যাবে। তবুও বলা যায় না, যদি জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান ঠিক না থাকে তাহলে এই ধরনের সমস্যা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই অকারণেতে সংসারেতে কোনো ধরনের অশান্তি এনে নিজের শান্তি বিঘ্নিত না করার জন্য একান্তভাবে পরামর্শ থাকলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু উন্নতি এই সময়তে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। যে সকল জাতক জাতিকারা ডিস্টেন্স এডুকেশনের সাথে যুক্ত হতে চাইছে, অর্থাৎ জন্মস্থান থেকে দূরবর্তী স্থানেতে শিক্ষা অর্জনের জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা গ্রহণ করতে কিন্তু এই সময়তে বিশেষভাবে লক্ষ্য করা সম্ভব হবে। যে সকল জাতক জাতিকারা বিবাহিত, সেই সকল জাতক জাতিকাদের লাইফ পার্টনারের কিন্তু বা স্বাস্থ্যের দিকেতে খানিকটা কিন্তু এই সময়তে অতি অবশ্যই খেয়াল রাখাটা উচিত হবে। স্বাস্থ্য সম্পর্কিত কিন্তু বেশ কিছু ব্যয় লাইফ পার্টনারের জন্য খানিকটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে। কারণ মনে রাখতে হবে যে সপ্তম ভাবেরও অধিপতি হচ্ছে শুক্রদেব, রাশির দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করছে, তেমনই কিন্তু ষষ্ঠ ভাবেতে গোচর দৃষ্টি থাকবার ফলেতে ষষ্ঠ ভাবকেও অ্যাক্টিভ করে দিচ্ছে, যার ফলেতে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকেতে বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে কিন্তু চিন্তার কারণ অকারণেতে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। আমি ভয় পাচ্ছি না। সর্বশেষে একটা কথাই আমি এখানে বলবো, যেহেতু শনির ঢাইয়া চলছে, শনির গোচর দৃষ্টি রাশির প্রথম ভাবেতে থাকছে, রাহু গ্রহেরও গোচর দৃষ্টি রাশির প্রথম ভাবেতে থাকছে, তার উপরেতে শুক্রদেব রাশির দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে এই সময়তে। তাই অতিরিক্ত বিলাসদ্রব্যের প্রতি আকর্ষিত এই সময়তে না হওয়াটাই উচিত হবে। নিজের স্বাস্থ্যের প্রতি কিন্তু যথেষ্ট খেয়াল রাখাটা উচিত হবে। তেমনই কিন্তু বিবাহ সম্পর্কের দিকেতেও বিশেষ খেয়াল রাখাটা উচিত হবে। বেশ কিছু টিপস কিন্তু আমি এইখানেতে বলতে চাই, যে টিপসগুলিকে অতি অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়তে কিন্তু আমি অনুরোধ করব অতি অবশ্যই ফলো করাটা উচিত হবে। যে টিপসগুলিকে বলবার আগে আমি কিন্তু প্রিয় দর্শক বন্ধুগণকে আবার আমি অনুরোধ করব, যদি ভিডিওটি তোমাদের কাছে মনে হয় যে ইনফরমেটিভ, তাহলে কিন্তু নিজের মতামত জানাতে ভুলবে না, ভিডিওটি লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য তোমাদের সকলের কাছে একান্তভাবে অনুরোধ রইল। সাথে সাথে ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করলাম। ফেসবুক পেজেতে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে, সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে আমি বললাম অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবার জন্য এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবার জন্য নিজের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই ভুলো না এবং সাথে সাথে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে একদমই কিন্তু দয়া করে ভুলো না। প্রতিদিন অতি অবশ্যই কিন্তু এই সময়তে নিয়মিত হনুমান চালিসাটাকে পড়াটা উচিত হবে। রাস্তার কুকুরকে প্রতিদিন কিন্তু হেলদি ফুড খাওয়াও, তাতে কিন্তু বিশেষ শুভফল তোমরা লক্ষ্য করতে পারবে। মঙ্গলের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন 108 বার করে জপ করো। ওম ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমঃ। জয় মাতারা, সকলে ভালো থাকো।